আহ, ডিমারিয়া যা গেছে তা কি একেবারেই গেছে? এই সময় এসে কেন আপনাকে বিদায় নিতে হলো? দেশের জার্সিতে আর কয়টা দিন তো দেয়ার ছিল। ক্লাবের জার্সিতে এখনো আপনি যে হারে দৌড়াচ্ছেন তাতে দেশের জার্সিতে আর কয়টা দিন থেকে গেলে এমন কি হতো? ডিমারিয়ার এই গোলটা দেখেছেন? এই গোলকে আসলে কিভাবে বর্ণনা করা যায় বলুন তো? যথারীতি রোজারিও সেন্ট্রালের হয়ে কর্নার কিক নিতে গেলেন বুড়ো ডিমারিয়া। কিন্তু কে জানতো জাতীয় দল ছেড়ে দিলেও রাজ্য ছেড়ে যাননি ডিমারিয়া। বলটা প্লেস করে বাঁ পায়ের শটটা নিতে গেলেন। গোলরক্ষক কিছুটা সামনে এগিয়ে হেড থেকে বাঁচার জন্য ভলি করতে প্রস্তুতি নিচ্ছিলেন। ব্যাস, একেবারে বাঁ পায়ের বাঁকানো এক শট, গোলরক্ষকের মাথার উপর দিয়ে টপ অ্যাঙ্গেল দিয়ে বল জড়িয়ে পড়লেন নেটের পেছনের অংশে। বলের সাথে পায়ের কি চমৎকার মেলবন্ধন ঘটালেন। গোলকিপার নির্বাক হয়ে আছে। বোকা জুনিয়র্সের সমস্ত খেলোয়াড় থেকে শুরু করে স্টেডিয়ামের দর্শক সবাই যেন হা করে তাকিয়ে আছে, এটা কি হলো? কিন্তু তারা যেন কোনো সমীকরণই মেলাতে পারলেন না। এদিন পুরো ম্যাচ জুড়ে আলো ছড়িয়েছেন এই আর্জেন্টাইন। ৮০ মিনিট খেলে একটি গোল, একটি শট অন টার্গেট, দুইটা শট অফ টার্গেট, দুইটা সাকসেসফুলি ড্রিবল অ্যাটেম্প্ট, ৫৫% একুরেট টাচ, ৭৯% একুরেট পাস, দুইটা কি পাস, দুইটা সফল ক্রস, চারটা একুরেট লং বল, ছটা গ্রাউন্ড ডুয়েলস জিতেছেন। এই বয়সে এসেও একেবারে রক সলিড পারফরম্যান্স। ডিমারিয়ার এমন গোল দেখে আর্জেন্টাইন ভক্তদের কি আক্ষেপ হয় না? একটা বিশ্বকাপ জয়ের নায়ক আর একটা বিশ্বকাপ আসার আগে এমন গোল করে দর্শকদের চমক দেন, অথচ তিনি আর্জেন্টিনার জার্সিতে এখন অতীত। দেশের জার্সিতে বিদায় বলে দিয়েছেন অনেক আগেই। তবুও একটা প্রশ্ন এখন মনের ভেতর ঘুরপাক খায়, আর কয়টা দিন থেকে যাওয়া যেত না ডিমারিয়া? তোমার এমন পারফরমেন্স প্রমাণ করে দেশের জার্সিতে তোমার আরো অনেক কিছু দেয়ার ছিল। কিন্তু তার ব্যক্তিগত সিদ্ধান্তের উপর কারো হাত নেই, বরং আর্জেন্টিনা football ফেডারেশন থেকে শুরু করে টিম ম্যানেজমেন্ট সেটা মেনে নিয়েছে। তবুও মনে হয় এই ডিমারিয়া মেসি যে কয়েকটা দিন খেলেছে তার পাশে খেলে যেতে পারত। আজ মেসি জাতীয় দলে খেললেও ডিমারিয়া আজ কোথাও নেই। তবুও হয়তো আর্জেন্টিনার দর্শকরা চাইছেন যে কয়টা দিন খেলুক, যেখানেই খেলুক, এমন পারফরমেন্স উপহার দিক। তাতে করে কিছুটা আক্ষেপে পড়লেও সমানভাবে ভালো লাগাও কাজ করবে। বলতে পারবে এই তো আমাদের ডিমারিয়া, বা কখনো শিকার ভুলে না। হয়তো বুড়ো হয়ে যায় বা, কিন্তু ঠিক সময় ছোবল দিতে ভুল করেন না। ডিমারিয়ার আজকের গোলটা প্রমাণ করে ক্লাস is permanent. হয়তো বয়সের ভার কিছুটা নুইয়ে দিয়েছে, কিন্তু তার ক্লাস এখনো সেই আগের মতোই আছে। Ahmed Hasnain Khan, team sports.